আবারও আজকে চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা আমি এর আগেও দিয়েছি আমার ফেসবুকের পেজে, কিন্তু মনে হলো আজকে আবার একটু দেই, রান্না করি। সুজির হালুয়া কে কে পছন্দ করেন বা সুজির পায়েস, এটাকে আমি আসলে সুজির পায়েসই বলি, কারণ এটা আমি হালুয়া করে রুটি বা পরোটা বা পিঠা করে খাই না। হালুয়াটা আমরা বেশিরভাগ ভাবি যে পিঠা যখন বানিয়ে খাই তখন ওটাকে হালুয়াই বলি, কিন্তু এটা যেহেতু এমনিতেই খাবো তো এটার নাম আমি নিজে থেকেই দিয়েছি সুজির পায়েস। তো পায়েস করতে বেশ অনেক কিছু লাগে না উপকরণ, সামান্য উপকরণেই হয়ে যায়। আর মন যদি যখন যা খাইতে মন চায় সেটা মনকে খেতে দেওয়া কিন্তু নিজের দায়িত্বের মধ্যে পড়ে। মনের ইচ্ছা মতো যদি খাবার না খাই তাহলে কিন্তু মন কষ্ট পাবে, এটার জন্য আমাদের জবাবও দিতে হতে পারে। তো যাই হোক, অন্য প্রসঙ্গে না যাই, সুজির হা মানে হালুয়াই বলি বা পায়েসটাই কীভাবে রান্না করলাম দেখে নিই। দুধটা জালে বসিয়ে দিয়েছি, চিনি দিয়েছি, এটা যার যার পরিমাণ মতো, দুধ আর চিনি পরিমাণ মতো, লবণ একদমই দেব না। দারচিনি আর এলাচটা দেবো ভালো একটা ফ্লেভারের জন্য। এটাকে আমি তিন ভাগের মধ্যে দুই ভাগ দুধটাকে সেদ্ধ করে কমিয়ে নেব একটু। তারপরে এই ফাঁকে দুধটা জাল হতে হতে আমি সুজিটাকে কিন্তু সাদা থেকে লাল লাল করে ভেজে নেব, একদমই কড়া করে। পারলে একটু ঘি দিয়ে ভাজবেন, আমার ইদানিং কেন জানি না ঘি এতটা বেশি ভালো লাগে না, তো সেজন্য দেইনি। কিন্তু এই পায়েসটার মধ্যে ঘি দিয়ে সুজি ভাজলে আরও বেশি মজা লাগে। ইদানিং ভালো লাগছে না তাই দেইনি আজকে, ভাবলাম ঘি ছাড়াই রান্না করি। তারপর যখন দেখলাম যে ঘন হয়ে গিয়েছে দুধ, তখন দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। এদিকে সুজিটাও ফুলে ফুলে উঠেছে, তো ভাবলাম হয়ে গিয়েছে। আমি টেস্ট করে নিলাম যে মিষ্টিটা আসলে কেমন হয়েছে। তো আমি যেহেতু আমার পরিমাণে রান্না করি সেই অনুযায়ী সব ঠিকঠাক হয়েছে। আর এখন সার্ভ করে নেব এই সুন্দর একটা পেয়ালার মধ্যে। এই পেয়ালাটা আমার গিফটের, আমার কালারটা খুবই ভালো লাগে। তো এই সাথে নিজের পছন্দ মতো করে নিয়ে নিলাম সামান্য পরিমাণে। এখন কিন্তু মজা করে খাওয়ার পালা। আর অবশ্যই যখন যার যেটা খেতে মন চাবে অবশ্যই কিন্তু রান্না করে খাবেন, নিজের মনকে কখনোই কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ হাফিজ।